আসসালামু আলাইকুম। আমরা শুনতে পারছি যে আপনার মেয়ে নাকি অসুস্থ। এখন যদি আপনাদেরকে একটু ঘটনাটা একটু বলতেন, আসলে কিভাবে কি হয়েছিল?
হয়েছে কি, ওর পাশে মানে ছোট ছোট বাচ্চা দুজন আছে, তো এই দুইজনে মিলি মানে আর মেয়ে সহ যাই মানে এখানে পিছনে মানে একটা ইয়ে আছে, জমিন আছে, ওই জমিনে যাই খেলাইতেছে। তো ওই বাচ্চা যেটা এটা কয় আর কি গ্যাস লাইট এনে দিলে, তো ওই গ্যাস লাইট নিচে উঁচে আসলে চারদিকে গ্যাস লাইট নিচে গ্যাস লাইট নিয়ে ওই মেয়েটা হাতে নিয়ে তো ওই প্লাস্টিক ধরাইছে, হের কাছে গেছিল আর মেয়ের কাছে মারছে, মানে জামা ধরে গেছে।
কি জর্জেট জামা ছিল?
না, সুতি তো জামা ধরে পুরো একদম মানে একটু পর্যন্ত উঠছে। তো ওই সিলেতে সিলেতে ঘরের মেয়ে আইয়ে আইয়া যায় পরে মানে ঘরে টানি ঘর পানি ডালি দিছে, মানে পেট টেট ফিট টিট লই পাশার লই।
বুঝছি, আর তাহলে মোটামুটি ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে।
বয়স কি কত?
6 বছর।
এখন কোথায় আছে, কোন হাসপাতালে ভর্তি আছে?
ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেলে। ওর সাথে কে আছে ওইখানে?
জি। ওখানে ওর আব্বু আছে আর ওর দাদি আছে।
তো এখন চিকিৎসা খরচ কিভাবে কি করতেছেন?
এই কি করবো, ওই তো গায়ে চালায় আর মানে এমনি কিছু মানুষের দিছে এরকম ভাবে, মানে তবে তো ইয়ে করতে পারি না চিকিৎসা, মানে এটা সার্জারি করতে হইব, মানে চামড়াটা বেশি ইয়ে হয়ে গেছে তো সার্জারি করতে হইব।
চিকিৎসা চলতেছে আজকে কতদিন?
হইতেছে তো এটা ধরেন 10-12 দিন।
এখন কোন পজিশন আছে?
এখন পজিশন এত ভালো না,
আগে সে একটু উন্নতি হয় নাই?
একটু উন্নত হয়নি বলতে ফ্যাট অতিরিক্ত বেশি গেছে তো।
পেটে ইয়ে।
পেটে অতিরিক্ত পুরোটা।
এই পর্যন্ত মানে কত টাকা খরচ হয়েছে বা আরো কত টাকা লাগতে পারে এরকম একটা?
খরচ এই পর্যন্ত 40-50 প্রায় হয়ে গেছে, মানে আরো মানে লাগতে পারে আর কি।
আরো মোটামুটি যেহেতু সার্জারি কথা বলছেন, আরো অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ, আরো অনেক।
আসলে আপনি জানেন আমরা প্রচেষ্টার বাতিঘর থেকে আসছি। তো প্রচেষ্টার বাতিঘর সবসময় কিন্তু সামাজিক কর্মকাণ্ডগুলোতে নিয়োজিত এবং কি যেখানে যে কোনো সমস্যায় মানে প্রচেষ্টার বাতিঘর সবসময় দৌড়ায় যায়, সবাইকে সহযোগিতা করার জন্য যায়। ঈদের পরদিনই চলে আসছি এই আপনাকে একটু মানে খোঁজখবর নেওয়ার জন্য এবং আমাদের তরফ থেকে কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
জি।
আসলে আমরা তো হয়তো পুরো টাকা বহন করতে পারবো না, তবে আমাদের তরফ থেকে আমরা আপনাকে সামান্য একটা সহযোগিতা করবো ইনশাল্লাহ, এই আর কি।
জি। জি। জি।
আশা করছি সবার সার্বিক সহযোগিতায় আপনার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হবে, এই কামনা করতেছি।
জি।
আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থ দান করুক।